আরজিকর কাণ্ডে বিজেপির রাজ্য নেতৃত্বকে গ্রেফতার, দোষীদের ফাঁসির দাবিতে মেখলিগঞ্জ থানা অবস্থান বিক্ষোভ কর্মসূচি করল বিজেপি। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপির মেখলিগঞ্জ শহর মণ্ডল কমিটির সভাপতি আশিকার রহমান। কর্মসূচি নিয়ে কি বললেন তিনি, আসুন শুনে নেওয়া যাক।
তাহারাবো কেন জনসাধারণ আপনাদের প্রতি আস্থা রাখবে, কিন্তু আপনারা যা ব্যবহার করছেন, আপনাদের যা ব্যবহার, সেই ব্যবহারে লোক অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কাজে সুযোগ।
দেখুন, আমরা আরজিকর ঘটনার প্রতিবাদে যেদিন থেকে ঘটনা ঘটেছে আমরা সবসময় রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করছি এই রাজ্য সরকারের বিরুদ্ধে, এবং যাতে সেই নির্যাতিতা সঠিক বিচার পায় এবং যারা উপযুক্ত দোষী তাদের যাতে অবিলম্বে ফাঁসি প্রদান করা হয়, এই দাবিতে আমরা সোচ্চার হয়েছি। আমাদের রাজ্য কমিটির কালকে স্বাস্থ্য ভবন অভিযান ছিল, সেই অভিযানে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আন্দোলন সংগঠিত করেছিলাম, কিন্তু সেই আন্দোলনে পুলিশ মন্ত্রী প্ররোচনায় রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ যেভাবে বিজেপি কর্মীদের উপর লাঠিচার্জ সহ বিজেপির মহিলা কর্মীদের উপর বর্বরোচিত আক্রমণ সংগঠিত করলো, এবং তার পাশাপাশি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্যের সভাপতি শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী মহাশয় এবং আমাদের সুকান্ত দাকে যেভাবে গ্রেপ্তার করলো, তারই প্রতিবাদে আমরা আজকে থানা বিক্ষোভ কর্মসূচি করছি মেখলিগঞ্জে। আগামী দিন যাতে এরকম বর্বরোচিত আক্রমণ যাতে পুলিশের দ্বারা না হয়, সেজন্য আমরা আজকে এই আন্দোলনে সামিল হয়েছি।